দেশজুড়ে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে চলছে ভোট গ্রহণ। এ উপলক্ষে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি গাজীপুর এক আসনের কালিয়াকৈর উপজেলার ভুলুয়া ভোট কেন্দ্র থেকে। সেখানে অবস্থান করছেন আমাদের senior staff reporter Delwar Hossain Sikdar. চলুন চলে যাই তার কাছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে গাজীপুর এক আসনের কালিয়াকৈর উপজেলার আমি এই মুহূর্তে রয়েছি ভুলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে এসে বিভিন্ন কেন্দ্র আমরা বুথ পরিবর্তন, কক্ষ পরিদর্শন করেছি। সেখানে আমাদের প্রিজাইডিং অফিসার যেটি জানিয়েছেন যে এখানে মোট ভোটার সংখ্যা হলো দুই হাজার তিনশো তিরানব্বই জন। এর মধ্যে মহিলা ভোটার পনেরোশো নয় জন এবং পুরুষ ভোট ভোটার রয়েছেন চোদ্দোশো চুরাশি জন। এবং এই পর্যন্ত তাদের হিসাব মতে এক হাজার নব্বইটি ভোট কাস্ট হয়েছে। তো সুতরাং আমি এই মুহূর্তে কথা বলছি এলাকার একজন সচেতন নাগরিকের সাথে। আপনি তো এই এলাকার মানে এই কেন্দ্রে ভোটার?
জি জি।
আচ্ছা, তো এখন আপনি কি মনে করছেন কত পার্সেন্ট ভোট কাস্ট হবে বলে আপনি ধারণা?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
আমার দিকে তাকিয়ে। হ্যাঁ,
আমাদের এই কেন্দ্রে আমরা আশা করছি আমাদের ভোটার উপস্থিতি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ভোট কাস্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা
ভোটার উপস্থিতি অনেক ভালো, সুন্দর স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কোনো প্রকার হই হল্লা কোনো কিছু নাই, খুব শান্তিপূর্ণভাবে আমাদের ভোট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যেমনটি উনি বলছিলেন যে এখানে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল সাড়ে সাতটার থেকে নিরবচ্ছিন্নভাবে, এবং এই পর্যন্ত যা কাস্ট হয়েছে এবং ওনার ধারণা যে এইট্টি পার্সেন্ট অর্থাৎ শতকরা আশি ভাগ ভোট এখানে কাস্ট হবে বলে উনি জানিয়েছেন। আমি আরেকজন ভোটারের সাথে কথা বলছি। আচ্ছা, আপনি তো ভোট দিতে আসছেন, কতক্ষণ যাবৎ লাইনে দাঁড়িয়ে আছেন?
হুম। এই কিছু সময় ধরেই।
আচ্ছা, তাতে কি আপনি যে এই পর্যন্ত আসছেন আপনার কি কোনো অসুবিধা হয়েছে?
না না না, কোনো না, কোনো সমস্যা হয়নি।
অসুবিধা হয়নি। আমরা মহিলা ভোটার যারা রয়েছেন তাদের সাথে কথা বললাম, তারা বলেছেন যে না, উনি যে এখানে লাইনে দাঁড়িয়েছেন ওনার এই পর্যন্ত আসতে কোনো সমস্যা হয়নি। আর আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনটি কালিয়াকৈর উপজেলা বাসন, কোনাবাড়ি, কাশিমপুর সহ এবং সিটি কর্পোরেশনের এক হইতে আঠারোটি ওয়ার্ড নিয়ে গঠিত এই গাজীপুর এক আসন। এখানে ভোটার রয়েছেন, এখানে ভোটার সংখ্যা আমার আমার কাছে যে হিসাবটি রয়েছে সাত লক্ষ বিশ হাজার নয়শো সাঁইত্রিশ জন ভোট।
সাত লক্ষ বিশ হাজার
এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন তিন হাজার তিন লক্ষ ষাট হাজার দুইশো পঁয়ত্রিশ এবং মহিলা ভোটার রয়েছে তিন লক্ষ ষাট হাজার ছয়শো নব্বই জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে এখানে বারো জন। এবং এখানে যে সর্বমোট ভোট কেন্দ্র রয়েছে দুইশো সাঁইত্রিশটি। আর আমি আপনাদেরকে বাইরের যে একটু পরিবেশ যদি দেখাই, এখানে দেখা যাচ্ছে যে এখানে যারা ভোট দিয়েছেন, ভোট দিয়ে তারা
উৎসবমুখর পরিবেশে
উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিয়েছেন, ভোট দিয়ে তারা
গণনা পর্যন্ত
অপেক্ষা করছেন বাইরে এবং পুরুষ ভোটার যারা রয়েছেন তারা পুরো ভোট দিয়ে তারা বাইরে খুশ গল্পে রয়েছেন এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারাও অত্যন্ত সতর্কতার সাথে রয়েছে। যদিও সকাল থেকে এই পর্যন্ত ভোট এখানে যে কালেক্ট কাস্ট হচ্ছে এবং ভোট গ্রহণ চলছে, এখানে আসলে তেমন কোনো কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানা গিয়েছে যে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তবে আমরা বিভিন্ন ভোট কক্ষে গিয়ে যেটি আমরা দেখেছি যে সেখানে আসলে গাজীপুরে এক আসনে আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো তার মধ্যে আমাদের কোনো কক্ষে দেখা গেছে যে তিন থেকে চারজন প্রার্থীর এজেন্ট রয়েছে আর বাকিগুলো কোনো প্রার্থীর এজেন্ট নেই। যাদের যাদের এজেন্ট রয়েছে আমরা যে কথা বলে দেখেছি যে এখানে ধানের শীষের প্রতীক এবং দাঁড়িপাল্লা, স্বতন্ত্র প্রার্থী এর প্রতীক মোটরসাইকেল এবং ইসলামী আন্দোলনের যে হাত পাখা মার্কার এদের এজেন্ট রয়েছে, আর বাকি যে প্রার্থীগুলো রয়েছে সেই প্রার্থীগুলোর এজেন্ট আমরা আসলে দেখতে পাইনি। তার মধ্যে উল্লেখযোগ্য লাঙ্গল প্রতীকের কোনো এজেন্ট আমরা আসলে এই কেন্দ্রে দেখতে পাইনি। আমরা এখানে আরও যারা যে উৎসুক জনতা রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে দাঁড়িপাল্লার যিনি সমর্থকও রয়েছে, দাঁড়িপাল্লার সমর্থক রয়েছে এবং ধানের শীষের প্রতীকের সমর্থক রয়েছে। আসলে আপনারা সকাল থেকে বিভিন্ন ভোটারদের কেন্দ্রে নিয়ে আসার জন্য উদ্বুদ্ধ করছেন এবং দাঁড়িপাল্লা এবং ধানের শীষ আপনারা পাশাপাশি রয়েছেন। তাতে আসলে আমি আপনার কাছে জানতে চাই যে সকাল থেকে আপনারা মিলেমিশে কাজ করছেন, তাই না?
জি, মিলেমিশে কাজ করছি
তো আপনাদের আসলে এই নির্বাচনের পরেও কি এই ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে বলে মনে করেন কিনা, অথবা জয় পরাজয় যাই হোক তাতেই কোনো সংঘাতের কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
আমরা, এরকম মিলেমিশে এইভাবে। হ্যাঁ, না না না, আমরা সব মিলেমিশে, আমরা একই গ্রামের মানুষ, একসাথেই আমরা চলাফেরা করি, আমাকে কোনো এই নাই, যে পাশ করে করুক, আমরা ভোট দিছি বাস, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি এই মুহূর্তে কথা বলছি, তার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি। তিনি এই যে দাঁড়িপাল্লার যে ইয়া স্টিকার সেটি নিয়ে উনি দাঁড়িয়েছেন, আসলে আপনার মতামত কি?
না, জনগণ স্বতঃস্ফূর্তভাবে সতেরো বছর পরে ভোট দিয়েছে। বিজয় যেটাই হোক, জনগণের বিজয় হবে ইনশাল্লাহ, বিজয় যেটাই হোক।
আচ্ছা, এখানে আমরা একজন সাবেক ইউনিয়ন কাউন্সিলের যে একজন সদস্য রয়েছেন তার কাছে আমরা জানতে যাবো। আসলে দুইজন দুই প্রার্থীর দুইজন সমর্থকের সাথে আমরা কথা বলেছি। আপনিও ধানের শীষের সমর্থক, তো আপনি তো সাবেক ইউনিয়ন পরিষদের একজন ওয়ার্ডের সদস্য ছিলেন, তো আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
জি জি, মেম্বার ছিলাম। জি জি জি।
আমরা এখানে আমাদের লোক ভোট দিতেছে, ইনশাল্লাহ আমাদের ধানের শীষ জয় হবে। জয় হলেও আমরা সকলকে সাথে নিয়ে আমরা দেশ করবো, আমরা কাজ করবো, আমাদের ভিতরে কোনো বিরোধ নাই। আমরা এক এক মানে একসাথে চলাফেরা করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, যেমনটি আসলে তারা বলছিলেন যে যদিও একটা নির্বাচন এটি একটা একটা প্রতিদ্বন্দ্বিতা, তো প্রতিদ্বন্দ্বিতা যারা করছেন আমরা তো এলাকারই মানুষ, আমরা সবাই মিলেমিশে আমরা এখানে আছি। তো আমরা যারা দাঁড়িপাল্লার সমর্থক, কেউ রয়েছেন ধানের শীষের সমর্থক, কেউ রয়েছেন স্বতন্ত্র প্রার্থীর সমর্থক। তো দিন শেষে ভোট গণনার শেষে জয় পরাজয় যাই হোক তারা সেটা মেনে নেবেন এবং তারা পূর্বের মতোই তারা সৌহার্দ্য সম্পর্ক বজায় রেখে তারা চলবেন। তো এই ছিল আসলে গাজীপুর এক আসনের কালিয়াকৈর উপজেলার ভুলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সাথে লাইভে ছিলাম। Delwar Hossain Sikdar, C N N Bangla television.